তারাবি তো তাড়াতাড়ি চাচা যে সারা রাত কই যা কই গিয়ে কি করে আল্লাহই জানে। এখন 4G গতিতে নামাজ পড়বো গিয়া, আর চাচা সারা রাত ধরে নামাজ পড়ে ব্যাক করলে করে ব্যাক করে যায় আজকে হারো।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা নামাজ এইভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো।
কেউ চাচা ব্যাক কলের করে ব্যাক কল এসা আজান দিলে আপনি নামাজও যান, তারাবির নামাজ আয়েন শেষ রাইতে, তারাবির নামাজ তো 20 মিনিট পরে যা সোয়াব তো একই। তো আপনি সারা রাত গিয়ে নামাজ পড়েন কি লেগে? ব্যাক কলের করে ব্যাক কল, হ্যাঁ সারা রাত নামাজ পড়েন কি লেগে? কি সারা রাত নামাজ পড়েন? তারাবির নামাজ কি সারা রাত পড়েন?
তারাবিও তো একটু ধীরে ধীরে করে আস্তে ধীরে পড়ুন লাগে না।
কে আসছে দিলে আপনি কি ব্যাক কল? আপনি বাবু ব্যাক কল আছেন, আপনি কি ব্যাক কল? আমরা দিই হুদা মাত্র গিয়ে 20 মিনিটের ভিত্তি গিয়ে নামাজ পড়ে, 20 মিনিট লাগে না, 10 মিনিটে 4G গতিতে নামাজ পড়ে আই, 20 রাত নামাজ 20 মিনিটে পড়ে পড়ি আমরা সব তো একই। হ্যাঁ
ও তাহলে তুমি কোথায় আছো, তোমরা 20 মিনিটে সওয়াব লিয়ে বাড়িতে পড়ো,
20 মিনিট লাগে না, দিই খালি সেজা দিয়ে উঠি, সেজা দিয়ে উঠি, সেজা দিয়ে উঠি, শেষ।
মানে কম সময়ে তোমরা তারাবি ফিরা সওয়াব লিয়ে বাড়িতে পড়ো, 20 টাকাতে সওয়াব লিয়ে আই পড়ো।
তো কি নামাজ রাখা তো লুইত হইছে, সব তো বিষয় তখন কম সময় আর বেশি সময় কি পরে আই লুইত হইছে।
আর
তো আপনি এত ব্যাকুলামি করেন কেন? এই সারা রাত ধরে নামাজ পড়েন কি লাগি?
রে বাবা রে বাবা, আচ্ছা বসো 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 বসো। ও আচ্ছা শুনো, ঘটনাটা কি, তুমিও কইতাছ তারাবি অর্থ তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়ে লাইলে তো একই সওয়াব, বেশি সময় পড়লে তো সওয়াব তো 20 টাকাতে রই, এটা কইতাছ।
হ্যাঁ হ্যাঁ, তো কি আপনি লাইন ব্যাক করলে আমি করতাম?
এ লাগিয়া গিয়া ওই আধা ঘন্টায় কাম শেষ করে আবারও 20 মিনিটে শেষ করে আবারও না। আচ্ছা শুনো বাবা, শুনো, আর
আধা ঘন্টা লাগে না, আমরা বেশি তো বেশি 7-8 মিনিট লাগে, 20 মিনিট তো কোনো সুদ ফুরি খালি হুজুরের ডরে আর কি, হুজুরের মানুষের ডরে।
খেচা খেচা মারো খেচা মারো।
হ্যাঁ
আচ্ছা শুনো, মানে আল্লাহ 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 পাক কি কইছে সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানে এরা হইলো লোক দেখানো নামাজি, কারা যারা টুকটাক করে সেজদা মারে নামাজের মধ্যে তাড়াহুড়া করে। এরপরে আল্লাহ নবী যে হাদিসও কি কইছে শুনো, হাদিসও কইছে যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ এইভাবে পড়ো যেভাবে তোমরা আমাকে পড়তে দেখছো।
ভুল বুঝাইতেছেন না তো? ভুল না তো?
না না, এটা হাদিস, হাদিস বাবা, তুমি একটু শোনো বাবা, তুমি একটু শোনো, তুমি তো আমার বেকল বানাইছো, আমি তাড়াহুড়া করে পড়ি না তারাবি, এই জন্য।
তা আপনি ব্যাক করল না, আপনি সারা রাত গিয়ে নামাজ পড়েন,
তারাবি অর্থ তাড়াতাড়ি না, তারাবি অর্থ হয়েছে বিরতি দিয়ে দিয়ে সময় নিয়ে দীর্ঘ টাইম নিয়ে দাঁড়িয়ে রাত্রে নামাজ পড়া, রাতের বেলা রমজান মাসে।
এটা কি হাদিসও আসেনি?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটার অর্থ। তারাবি অর্থ হইল যে তোমরা দীর্ঘ সময় নিয়ে ধীর স্থিরে দাঁড়িয়ে দীর্ঘ টাইম রাত্রে নামাজ পড়ো, এটা হইলো রাতের নামাজ তারাবি। এখন তোমরা কো তারাবি অর্থ তাড়াতাড়ি, আর তারাবি অর্থ হইলো ধীরে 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 থেমে থেমে দীর্ঘ টাইম নিয়ে নামাজ পড়া, আস্তে ধীরে। সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রাসূল পাও ফুলায় ফেলতো রাত্রে নামাজ পড়তে পড়তে, আর তোমরা যেভাবে করতেছো টুকটাক সেজদা দিয়ে 20 টাকা 20 টাকাদের সওয়াব 20 মিনিটে নিয়ে বাড়িতে চলে আসো, এভাবে হলে বাবা নামাজ হবে না। ফরজ নামাজও যেভাবে তেলাওয়াত করে, এই সুন্নত নামাজও এভাবেই তেলাওয়াত করতে হইব। যেমন ফরজ নামাজ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে আস্তে ধীরে পড়ি, আর তারাবির মধ্যে আলহামদুলিল্লাহ আমিন এভাবে পড়ি, এভাবে পড়লে বাবা হবে না। ফরজ নামাজের তেলাওয়াত আর সুন্নত নামাজের তেলাওয়াত একই স্পিডে হবে।
তো কি এতদিন যে নামাজ পড়ছি তো হইতো না?
এক রাকাত হইতো না বাবা, আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমারে বেকল কইতাছে, আমার বাপ বেকল, আমিও বেকল, তুমি বেকল, তোমার 14 গোষ্ঠী বেকল, তাহলে তুমি বেকল নেই।
আল্লাহ, তাহলে আমি বেকল তো আমার যারা হিয়াইছে হেরা বেকল না?
হেরা দোষী আছে তারাবি অর্থ তাড়াতাড়ি, হেরা আছে কম সময়ে হেরা যাইতো গা। কিন্তু আসল ঘটনা হইলো কি, দেখো বাংলাদেশের মধ্যে দুইটা বিতর্ক আছে, কেউ বলে 8 রাকাত, কেউ বলে 20 রাকাত। বিষয়টা কি, সুন্নত নামাজ যদি তুমি 100 রাকাতও পড়তে পারো দীর্ঘ টাইম দাঁড়ায়, অসুবিধা নাই, 20 রাকাত পড়লেও ঠিক আছে, 8 রাকাত পড়লেও ঠিক আছে, কিন্তু সঠিক বিষয় হচ্ছে নামাজটা সহি হওয়া লাগবে ধীরস্থিরে। তুমি যদি 100 রাকাত পড়ো, এক রাকাতও যদি হাদিস মতো না হয় তাহলে নামাজ কবুল হইব না আল্লাহর কাছে, তাহলে তুমি এক রাকাতেরও সব পাইলে না 100 রাকাত পড়ে। আর যদি তুমি 10 রাকাত 20 রাকাত যাই পড়ো, তুমি যদি ধীরস্থিরে পড়ো নামাজটা যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে এটা তো লাভ বেশি। এজন্য বাবা আমি এশারের নামাজ পড়া যাই আর শেষ রাতে ফিরি, কারণ ধীরস্থিরে নামাজ পড়া লাগে, বিরতি দিয়া দিয়া।
তো আঙ্কেল বুঝছি বুঝছি, আর আমি আপনার বেকল কইতাম না, আর আমিও বুঝছি না। আমি এখন থেকে আপনার লগে নিজে যাবো, গিয়ে আপনি যেমনি পড়েন এমনি পড়বো, আপনার থেকে শিখবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সবাই যাতে আপনার মতো নামাজ পড়ে ধীরে স্থিরে পড়ে।
হ্যাঁ, প্রতিবেশীরা বলতে হইব এটা যে তাড়াহুড়া করে নামাজ পড়লে হইতো না, তারা অর্থ তাড়াতাড়ি না।
আর না না না, আর আমি পড়ছি, আর আমি কেউ কইতাম না এই তাড়াতাড়ি পড়ার লাগে, আমি সব তৈরি করে দিব, আর তাড়াতাড়ি করে না, স্থিরভাবে নামাজ পড়ে দিত।
আর একটা কথা বাবা, অনেক মসজিদে কিন্তু ধীরস্থিরে নামাজ পড়লে মুসল্লিরা পালাইয়া অন্য মসজিদে যায়, যেন তাড়াতাড়ি স্পিড হয় যেন নামাজ পড়তে জায়গা, এটা ঠিক না। তোমার যদি 8 রাকাত বা 10 রাকাত পড়ার পরে, 15 রাকাত পড়ার পরে বা 12 রাকাত পড়ার পরে তোমার পাওয়ার আর কুলায় না দাঁড়ায় থাকতা, তুমি চলে আসো, অসুবিধা নেই। কিন্তু 20 রাকাত দুই পড়তে হইব, না হইলে যেন দ্রুত পড়ে হেন যাওয়া লাগবে, এটা ঠিক না।
আর এমন হইতো না, আর আমি তাড়াতাড়ি পড়তাম না। তারা বিমানে যে কি আজগা বুঝলাম, সবাই যাতে এই বইটা বুঝে, তারা বিমানে যে কি, তারা বিমানে তাড়াতাড়ি না,
হ্যাঁ, ধীরস্থিরে আস্তে আস্তে নামাজ পড়া।
এটা বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝছো, দিলে আমি বেকল না তুমি বেকল?
বুঝছি বুঝছি, আমি বেকল, আমার যারা বেকল বানাইছে এরা বেকলের ঘরে বেকল, সদ্য গোষ্ঠী বেকল, আর বেকল এমন করা যাইতো না।
হ্যাঁ রে বেকল, 14 গোষ্ঠী বেকল। আচ্ছা বাবা, ওকে, ভালো থাকো। হ্যাঁ, তা আমার সাথে যাইও তারাবি, আমার সাথে।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।